রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্ত হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাব্বতে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দোস্তকে ডাক দিয়ে বলে, হাবিব আমার, দুনিয়ার আপনার উম্মতদেরকে জানায়া দেন, নিশ্চয়ই নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, আমরা যা কিছু করব সব কিছু কার জন্য করব? আরো জোরে আওয়াজ দিবেন, কার জন্য করব? আল্লাহর জন্য করব। দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য করব না। হাজী সাহেব যদি হজ করে মানুষকে দেখাবার জন্য 1000 বার হজ করতে পারে, একবারও হজ আমার আল্লাহর কাছে কবুল হবে না। শুধু নামটাই হবে আলহাজ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল আমরা যে ইবাদত বন্দেগীগুলো করব শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন তাকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। এই তো সামনে মাহে রমাদান মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি মাস, মুমিন মুসলমানদের জন্য একটি উপহার স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? একটি বোনাসের মাস। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা দেখি মহিলা মা বোনেরা পর্দা করে, কিন্তু রমাদান মাস আসলে দেখা যায় দোকানের মধ্যে লাল পর্দা লাগায়া দোকানের ভিতরে কিছু কিছু বেড়া মানুষও পর্দা করে। কথা কন না কেন? আবার দিয়ে বলেন ঠিক কিনা? পর্দার দায়িত্ব মহিলাদের, কিন্তু আমরা দেখতে পারি লাল পর্দা লাগায়া দোকানের ভিতরে কিছু বেড়া মানুষ ইফতারি করে দিনের বেলায়, আছে না নাই? রমাদান মাস মুমিনদের জন্য একটা উপহার স্বরূপ, একটা ইম্পর্টেন্ট দামি মাস। তুমি ইচ্ছাকৃত ভাবে একটা রোজাকে ছেড়ে দাও, এটা কখনো মুমিন মুসলমানের কাজ হতে পারে না। কারণ যে ব্যক্তি আল্লাহর জন্য রোজা রাখবে, আল্লাহ পাক নিজে হাতে তাকে জান্নাত উপহার দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হাতে পুরস্কার দিবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, যারা রোজা রাখে মুখ থেকে দুর্গন্ধ বের হয়, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই মুখের দুর্গন্ধটা আমার কাছে মিশক আম্বরের থেকেও উত্তম। এবার মুমিন মুসলমান যারা রোজা রাখবে, ইফতার সামনে নিয়ে বসা, মনে হয় পুরা প্লেট খেয়ে ফেলবে। কথা কন না কেন? আজান হয়ে গেল, পানি মুখে দেওয়ার পরে খেজুর যখন খাইছে, অটোমেটিক অর্ধেক তৃষ্ণা তার ভেতর থেকে অটোমেটিক মেকআপ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই যে ইফতারি একটা রমাদান মাস যারা রোজা রাখে না তারা কখনো বলতে পারবে না এটা মুসলমানদের জন্য কেমন একটা আনন্দিত মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদের জন্য একটা উপহার, গিফট স্বরূপ একটা মাস, একটা বোনাসের মাস দিয়ে দিলাম। এই বান্দা যদি রমাদান মাসে নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে ফরজের সওয়াব দিয়ে দিবেন। কেউ যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 70টা ফরজ ইবাদত করলে যে সওয়াব, এই পরিমাণে সওয়াব দিয়ে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রমাদান মাস পাওয়ার পরে কেউ যদি কাউকে ইফতার করায়, ইফতার করানোর মাত্রই তার আমলনামায় এরকম ভাবে ইফতার করার বিনিময়ে সে রোজা রাখলে ইফতার করলে যে সওয়াব, এই পরিমাণে সওয়াব দিয়ে দেয়। একজন সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সবার তো ইফতার করানোর সামর্থ্য নাই। তখন আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, কেউ যদি এক ঢোক দুধ, একটি খেজুর অথবা এক গ্লাস পানি দিয়ে ইফতার করায়, তার আমলনামায় ইফতারের করানোর সওয়াব আসে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আবার কেউ যদি সাধ্য অনুযায়ী তৃপ্তি সহকারে কাউকে ইফতারি করায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। যে হাউজে কাউসারের পানি পান করবে, কিয়ামত পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার আলোচনা আমি এখানে শেষ করে দিব। তবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, পবিত্র রমাদান মাসে কোরআন কারীম নাজিল হয়েছে, এজন্য বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ, দরুদ শরীফ তেলাওয়াত করবেন, আস্তাগফিরুল্লাহ ইস্তিগফারের আমল করবেন। যাই হোক, অল্প সময় যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আমল করবার তৌফিক দান করুন। আমার নাম হাফেজ মাওলানা জাকিরুল্লাহ আজাদী রংপুর। ইউটিউবে সার্চ দিলে আলোচনা পাবেন।